একটা সাংবাদিক ইলিয়াস আর আমি তো একসময় কলিগ ছিলাম দীর্ঘদিন, ইলিয়াস আমাকে সারা জীবনই দেখছি। দেখেন আমি সাংবাদিকতা করি আজকে ভাই 35 বছর হয়ে গেছে, 36 বছর ধরতে পারেন আপনি। তার মধ্যে গত 2 বছর আমি কোনো চাকরি করি না, এর এক পর্যন্ত আমি নিয়মিত চাকরি করতাম। আমি খুব কখনো বেকারও ছিলাম না, আমি সারা জীবনই চাকরি করছি এবং ভালো ভালো চাকরি করছি। আমার সমসাময়িক কন্টেম্পোরারি, আমাদের সমসাময়িক যারা সাংবাদিক ছিল তাদের চেয়ে আমি কম বেতন পেতাম না কখনো। এত বছর চাকরি করার পর আমি জুয়া খেলি না ভাই, যে আমার টাকা উড়াই দেবো, ওই ব্যবস্থাও নাই। আমি খুব বিলাসী জীবনযাপনও করি না, কিন্তু তারপরও আমার ঢাকা শহরে একটা বাড়িও নাই, একটা ফ্ল্যাটও নাই, একটা গাড়িও নাই। তাহলে হলো না কেন? না টাকাটা আমি কোথায় খরচ করলাম? আমি যেটা বলতেছি এইটাই হলো একজন লোক সৎ সাংবাদিকের জীবনযাপন, এর চেয়ে বেশি হওয়া সম্ভব না। সিম্পল কথা। যদি কারো এর চেয়ে বেশি হয়ে যায় তখন তার দিকে আপনি সন্দেহ দৃষ্টিতে তাকাতে পারেন। ইলিয়াস, আপনার ওর কথা আমি বলি, ওর তো আমি চিনি, ওর প্রেস ক্লাবের সেক্রেটারি ছিল, প্রেস ক্লাবের সেক্রেটারি কিছু আয় ইনকামও আছে, কিন্তু বৈধভাবে আছে। তারপর সে ভাড়া বাসায় থাকে, আমি জানি তো। কিভাবে করতে পারবো না কেন? একদম সিম্পল। কিন্তু এখানে শুনেন ভাই, আমি আপনাকে বলি, টাকাটা তো আপনার কাছে আসতে হবে না। টাকাটা কি আসমানি উপায় আসে? আসমানি উপায়ে যদি টাকা আসতো তাহলে আমাদের নবী ওই খেজুর খেয়ে রোজা রাখতো না। টাকাটা হয় আপনাকে উপার্জন করতে হয়, নাহলে আপনাকে চুরি করতে হয়, নাহলে আপনাকে লুটপাট করতে হয়।
নানা ফন্দি ফিকির।
তো আমাদের এরা এগুলো করেছে, এগুলি করেছে বলে আপনি আমাকে বলেন তো ভাই, ঢাকা ক্লাবের মেম্বার হইতে কত টাকা লাগে? কত টাকা লাগে?
30 লাখ,
যে এই ঢাকা ক্লাবের মেম্বার আমাদের সাংবাদিকরা
30 লাখ
নো নো নো, অনেক বেশি লাগে।
ভাই 1 কোটি টাকার মতো লাগে এখন।
হুম।
ঢাকা ক্লাবের মেম্বার আমাদের সাংবাদিকদের অনেক আছে, কিভাবে হয়? ক্যাশ অর কাইন্ড কিভাবে হয় রে ভাই? এগুলো ধরার জন্য কিন্তু আপনার এটা কিন্তু রকেট সায়েন্স না, আপনি তাকাইলেই বুঝবেন যে এই লোকটা কি করতেছে। গাড়ি পাল্টায় মানে 2-3 মাস পর পর, বাগান বাড়ি বানায়, এটা কি আকাশ থেকে আসছে টাকাটা? এটা একটা চুরি করছে, জাস্ট চুরি। তার এই সাংবাদিকতা পরিচয়টাকে এখন ওই চোর কি আর বাইরে ঘুরবে ভাই? ওই চোর তো পলাবেই, চোর পলাইছে, চোর পলাইছে। প্রেস ক্লাবে ইলেকশন করে, সিম্পল আমি বলি আপনি, ও তো প্রেস ক্লাবে ইলেকশন করে, প্রেস ক্লাবে ইলেকশন করে, সে একটা লোক ইলেকশন করার জন্য 4-5 কোটি টাকা ব্যয় করে।
কেন? এটা ইনভেস্টমেন্ট।
অনে আর এগুলো বলবেন কি?
কেন বলবো না, সত্য কথা। এটা অন ইয়ার অফ ইয়ারের কি আছে? ইহা সত্য, সে অস্বীকার করতে পারবে? তো এগুলি হ্যাঁ 30 দিনের মধ্যে 30 দিন 5 স্টার হোটেলে মানে পার্টি দেওয়া হয়েছে।
ঢাকা ক্লাবে পার্টি দেওয়া হয়, বিভিন্ন জায়গায় পার্টি দেওয়া, পার্টি দেওয়া,
একটা পার্টিতে আমিও গেছিলাম, খাই নাই, গেছিলাম তো, গেছিলাম তোর ভাই। তো কোথেকে আসে টাকাটা? কেউ তারে দেয়, তার কোনো ফ্রেন্ডরা দেয়। কেন দেয়? 20 টাকা খরচ করে 2000 টাকা ইনকাম করার জন্য দেয়, এটাই তো নিয়ম।
তাকে ওই পদে বসালে কোনো সুবিধা পাওয়া যাবে।
তাহলে এরা আবার বড় বড় কথা বলে যে এরা পলাবো না তো কে পলাবো?